আজকের এই ভিডিওতে আমরা লাইভে দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকতে পারে, মানে কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কোথায় বাড়তে পারে এবং সেই সঙ্গে আমরা দেখে নেব কোথায় মেঘলা আকাশের সম্ভাবনা বেশি থাকবে। তো প্রথমে আমরা যদি বুধবার সকালের দিকটা দেখে নিই, এখানে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে যা দেখা যাচ্ছে তাতে কলকাতা, কোলাঘাট, আরামবাগ এই সমস্ত এলাকাগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে সকালের দিকে। সেই সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, এইদিকে আছে বিষ্ণুপুর, দেওঘর, এই সমস্ত কয়েকটা এলাকা আছে যেগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। তবে হালকা মেঘলা আকাশ বা বৃষ্টির সম্ভাবনার যদি কথা বলা যায় তাহলে এখানে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, তার পাশাপাশি এখানে নিচের দিকে হলদিয়া আছে। উপরের দিকে যদি কথা বলা যায় এখানে শান্তিপুর, চন্দননগর, তার পাশাপাশি এখানে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর এই সমস্ত এলাকাগুলোতে মোটামুটি হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে এবং মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে মালদাতে বৃষ্টির আভাসটা একটু বেশি থাকবে, পাশাপাশি রাজমহল আছে, এদিকে সাহেবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হালকা প্রভাব থাকবে। উত্তরবঙ্গের যদি কথা বলি, এখানে যা দেখা যাচ্ছে তাতে দার্জিলিংয়ে কিছুটা হালকা আভাস থাকলেও কার্শিয়ং, শিলিগুড়ি এগুলোতে কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। কিন্তু আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে যা দেখা যাচ্ছে তাতে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা আভাস থাকতে পারে, তার মধ্যে এখানে টেকনাফ আছে। বাকি মহেশখালীতে কিছুটা হালকা আভাস থাকলেও কুতুবদিয়া, এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি এগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে। তবে এই সমস্ত সমুদ্র উপকূলবর্তী যে এলাকা আছে যেমন কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, এদিকে মির্জাগঞ্জ, পাশাপাশি এখানে লালমোহন, এগুলোতে কিন্তু হালকা পরিমাণ আভাস থাকবে বৃষ্টির। পাশাপাশি আমরা যদি ভিতরের এলাকাগুলোর কথা বলি, এখানে যা দেখা যাচ্ছে তাতে ঢাকাতে হালকা আভাস থাকতে পারে। তবে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, ঠিক আছে, তার পাশাপাশি এখানে হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ এগুলোতে কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে সকালের দিকটাতে। এবং এদিকে সিলেট, কিশোরগঞ্জ, এদিকে আছে ময়মনসিংহ, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তার পাশাপাশি নন্দীগ্রাম, বগুড়া, বালুরঘাট, বিরামপুর, পীরগঞ্জ, এদিকে নিচের দিকে যদি কথা বলা যায় রাজশাহী, মোহনপুর, করিমপুর, মেহেরপুর, আলমডাঙ্গা, মোটামুটি এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বেশি বৃষ্টি যদি বলা যায় যে বুধবার সকালের দিকে বাংলাদেশের ঠিক কোন কোন এলাকাগুলোতে বেশি বৃষ্টি হতে পারে, তার মধ্যে এখানে রংপুরে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু দেখে নিই, 14 থেকে 15 মিমির মতো বৃষ্টি হতে পারে। এদিকে সৈয়দপুরেও কিন্তু বৃষ্টির পরিমাণ ভালোই থাকবে, 13 মিমি। তার পাশাপাশি এখানে পীরগঞ্জ আছে, এখানেও 13 মিমির মতো বৃষ্টি হবে। ঠাকুরগাঁওতেও 8-9 মিমির মতো বৃষ্টি হতে পারে।
পঞ্চগড় আছে 12 মিমির মতো বৃষ্টি হবে, এদিকে কিষানগঞ্জে 10 মিমির মতো। তো মোটামুটি রংপুরের আশেপাশের এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। বাদবাকি এলাকাগুলো মোটামুটি মাঝারি মানের বৃষ্টি হতে পারে এবং কিছু কিছু এলাকা আছে যেগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশই থাকবে। এবং আমরা যদি বঙ্গোপসাগরের আবহাওয়াটা দেখে নিই, তো বঙ্গোপসাগরে যা দেখা যাচ্ছে তাতে এখানে বাতাসের বেগটা যেটা থাকবে 60-70 কিলোমিটার পর্যন্ত এবং বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতেও কিন্তু 40 কিলোমিটার পার ঘন্টা বেগে বাতাস বইতে থাকবে। এবং এখানে মেঘের যে পরিমাণটা দেখা যাচ্ছে, যার ফলে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর ইফেক্টটা বিশেষ করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু পড়তে দেখা যাচ্ছে। এবং আমরা যদি বুধবার দুপুর এবং বিকেলের দিকটা দেখে নিই, তো দুপুর এবং বিকেলের দিকে মোটামুটি যা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে কলকাতা সহ পাশাপাশি এলাকা এবং বাকি সমস্ত এলাকাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও হালকা পরিমাণ হবে, কোথাও মাঝারি পরিমাণ, ভারী বৃষ্টির সম্ভাবনা সেই রকম দেখা যাচ্ছে না। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কলকাতা সহ আশেপাশের এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। এদিকে কোলাঘাটে 11 মিমির মতো বৃষ্টি হতে পারে, খড়গপুরে 8 মিমি, তার পাশাপাশি এখানে কলকাতাতে একটু কম থাকবে 4 মিমি, চন্দননগরে 10 মিমির মতো বৃষ্টি হবে, আরামবাগে 5-6 মিমির মতো, ঠিক আছে। এবং এখানে শান্তিপুর আছে, শান্তিপুরে মোটামুটি 6 থেকে 7 মিমির মতো বৃষ্টি হবে। এবং বাদবাকি যদি এলাকাগুলোর কথা বলা যায়, এখানে দুর্গাপুরে 4-5 মিমি, এদিকে ধানবাদ আছে, এখানে 3-4 মিমির মতো বৃষ্টি হবে। উপরের দিকে দেওঘরের কথা বলতে গেলে অনেকটা অংশেই কম থাকবে, 1 মিমির মতো। সেই সঙ্গে যদি জামশেদপুরের কথা বলা যায়, এখানেও 1 মিমির মতো বৃষ্টি হবে। এই সমস্ত এলাকাতে মোটামুটি যা দেখা যাচ্ছে তাতে খুবই হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে। তবে কলকাতা সহ এখানে কোলাঘাট, খড়গপুর এগুলোতে একটু বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা সেই রকমভাবে দেখা যাচ্ছে না দুপুর বা বিকেলের দিকটাতে। এবং তার পাশাপাশি আমরা যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের অধিকাংশ এলাকাতে কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, সেই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর এবং বিকেলের দিকে। তবে এখনও পর্যন্ত ভারী বৃষ্টির ইফেক্ট না দেখা গেলেও মাঝারি মানের বৃষ্টি হতে পারে, যার মধ্যে থাকছে এখানে ফটিকছড়ি, তার পাশাপাশি খাগড়াছড়ি, এদিকে উদয়পুর আছে, ধামরাই আছে, এগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টি হবে। সেই সঙ্গে ময়মনসিংহ, সরিষাবাড়ি এগুলোতে কিন্তু হালকা প্রভাব থাকতে পারে। বাদবাকি সিলেট সহ আশেপাশের এলাকা আছে যেগুলোতে খুবই হালকা পরিমাণ বৃষ্টি হবে, বৃষ্টির সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে দুপুর এবং বিকেলের দিকটাতে। এখানে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, তার পাশাপাশি এখানে রানিয়াচঞ্জ, হাবিগঞ্জ, কমলগঞ্জ এগুলোতে কিন্তু অনেকটা পরিমাণে কমে যাবে। তবে আমরা যদি রাতের দিকটা দেখে নিই, রাতের দিকের মধ্যে যা দেখা যাচ্ছে কলকাতা সহ আশেপাশের এলাকাগুলোতে অনেকটা অংশেই পরিষ্কার আকাশ থাকবে। এদিকে খড়গপুরেও পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, ধানবাদ, দেওঘরেও পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। তবে জামশেদপুরে হালকা প্রভাব থাকতে পারে এবং বাদবাকি এলাকাগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এবং সেই সঙ্গে আমরা যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু ইফেক্ট দেখা যাচ্ছে রাতের দিকেও এবং এদিকে কলাপাড়া, বরিশাল, খুলনাতেও কিন্তু ইফেক্ট দেখা যাচ্ছে। এবং ভিতরের এলাকাগুলোর যদি কথা বলি, তো ভিতরের এলাকাগুলোর মধ্যে যে সমস্ত এলাকাতে পরিষ্কার আকাশ থাকতে পারে তার মধ্যে ঢাকা, কুমিল্লা, এদিকে চট্টগ্রামও পরিষ্কার আকাশ থাকবে। পাশাপাশি এখানে মেহেরপুরেও অনেকটা পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। রাজশাহী, ময়মনসিংহ এগুলোতে কিন্তু অনেকটা অংশেই পরিষ্কার আকাশ থাকবে। সিলেটে কিন্তু হালকা প্রভাব থাকতে পারে এবং উপরের দিকে যদি দেখা যায় রংপুরেও কিন্তু হালকা প্রভাব থাকবে। এবং এর পাশাপাশি এলাকা আছে যেগুলোতে কিন্তু অনেকটাই হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না রাতের দিকটাতে। আমরা যদি তাপমাত্রাটা একটু দেখে নিই, দুপুর এবং বিকেলের দিকে কলকাতা সহ আশেপাশের এলাকাগুলোতে 30 থেকে 32 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকবে। এবং বাংলাদেশের যদি কথা বলা যায়, বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাতে 28 থেকে 29-এর মধ্যেই তাপমাত্রা থাকবে এবং ভিতরের এলাকাগুলোতে 30 থেকে 32 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে। মানে এখান থেকে যা বোঝা যাচ্ছে যে খুব একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হবে না, যেহেতু বেশিরভাগ এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে বঙ্গোপসাগরের আবহাওয়া এখনও পর্যন্ত অস্বাভাবিক এবং এখানে মেঘের পরিমাণ আছে এবং এর ইফেক্টটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকায় পড়তে দেখা যাচ্ছে, যার ফলে তাপমাত্রা অনেকাংশেই কম থাকবে। রাতের দিকে যদি তাপমাত্রা বলা যায়, রাতের দিকে কলকাতাতে 27, ধানবাদেও মোটামুটি 26, 27, তো মোটামুটি 25, 26, 27-এর মধ্যে থাকবে রাতের দিকটাতে। এবং এখানে বাংলাদেশেও কিন্তু একই থাকবে, খুব একটা চেঞ্জ নেই, মানে স্বাভাবিকের মধ্যেই বলা যায়। সেই সঙ্গে আমরা যদি মেঘের পরিমাণটা দেখে নিই সকাল থেকে রাত পর্যন্ত, তো সকালের দিকে যা দেখা যাচ্ছে তাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত এলাকাতে কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, খুব একটা পরিষ্কার আকাশ কিন্তু দেখা যাচ্ছে না। তবে এই খড়গপুর, এদিকে হলদিয়া, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ এগুলোতে কিন্তু মেঘের পরিমাণটা একটু বেশি থাকবে, কারণ এখানে দেখতে পাচ্ছেন কালো মেঘ দেখা যাচ্ছে। এবং বাদবাকি এখানে দেওঘর, ধানবাদ এগুলোতে মেঘের পরিমাণ এগুলোর তুলনায় কিন্তু অনেকাংশেই কম থাকবে, কারণ যেহেতু পরিষ্কার মেঘটা দেখা যাচ্ছে। তবে কিছুটা ইফেক্ট তো পড়তেই পারে। তার পাশাপাশি আমরা যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু মেঘের পরিমাণ ভালোই থাকবে। এখানে বঙ্গোপসাগরেও দেখতে পাচ্ছেন যে একটা মেঘের পরিস্থিতি দেখা যাচ্ছে খুব ভালোভাবেই এবং এর ইফেক্টটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ভিতরেই পড়তে দেখা যাচ্ছে। তবে এখানে ভিতরের এলাকাগুলোর কথা বলতে গেলে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, এদিকে খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, উপরের দিকে যদি কথা বলা যায় ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, এই সমস্ত এলাকাতে কিন্তু মেঘের পরিমাণ দেখা যাচ্ছে, মানে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তবে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এখানে পঞ্চগড়, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, সেই সঙ্গে দিনাজপুর, রংপুর এগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে।